নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। চতুর্থ দফার ভোট গ্রহণ আগামী 13ই মে, প্রচার শেষ হচ্ছে আগামীকাল বিকেল 5টা 6টার পর। আজকে শুভেন্দু অধিকারী বীরভূমে দুটো তিনটে সভা করেছেন। একটা সভায় তো অমিত শাহের সঙ্গে ছিলেন, আর অন্য দুটো সভা তিনি নিজেই করেছেন। এবং সভাগুলোতে যেটা সবচেয়ে বলার বিষয় সেটা হচ্ছে বীরভূমের মতো এলাকায় anubrata_mondal-এর ত্রাসে যেখানে বিজেপি কার্যত সংগঠন জমায়েত করবার সাহস দেখাতে পারতো না বিভিন্ন জায়গায়, এখন anubrata_mondal জেলে রয়েছেন এবং সকন্যা জেলে রয়েছেন। স্বাভাবিকভাবেই মানুষ ভয় ভেঙে আস্তে আস্তে বেরিয়ে বিজেপির সভা সমিতিতে আসছেন। আর গত পঞ্চায়েত নির্বাচনে কার্যত গোটা birbhum জুড়েই দখল লীলা চলেছে, গোটা birbhum কার্যত দখল করে নিয়েছিল রাজ্যের শাসক দল। তারই মধ্যে যে কয়েকজন তারা নমিনেশন ফাইল করার সাহস দেখাতে পেরেছিলেন, আজকে সভা থেকে শুভেন্দু অধিকারী তাদের প্রত্যেককে মঞ্চে ডেকে নেন এবং বলেন যে আপনারা বয়সে ছোট হলেও আমি আপনাদের প্রণাম করি। প্রকাশ্যে সবার সামনে বলেছেন যে আপনারা এত কিছুর মধ্যেও নমিনেশন করার সাহস দেখিয়েছিলেন, তার জন্য আপনাদের বয়সে ছোট হলেও আপনাদের আমরা প্রণাম করি। তিনি মঞ্চ থেকে এর আগেও ঘোষণা করেছেন, আরো একবার ঘোষণা করেছেন যে বিজেপিকে এ রাজ্যের মানুষ সরকারে আনলে বিজেপি মিথ্যে মামলায় যে সমস্ত কর্মীরা, বিজেপির যে সমস্ত কর্মীরা মিথ্যে মামলায় জেল খেটেছেন তাদের মাসে ৫,০০০ টাকা করে সংগ্রামী ভাতা দেবেন বলে ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী। আপনারা এর আগেও বিভিন্ন সভা থেকে শুনেছেন যে ৫,০০০ টাকা করে মাসে সংগ্রামী ভাতা দেওয়া হবে যারা বিজেপির করার অপরাধে মিথ্যে মামলায় জেল খেটেছে। এটা তো আগেও শোনা গেছে, কিন্তু আজকে নতুন কথা বলেছেন। আজকে বলেছেন পুলিশের যে সমস্ত আইওরা মিথ্যে মামলা দিচ্ছেন তাদের কি হবে, পুলিশের যে সমস্ত আইওরা মিথ্যে মামলা দিচ্ছেন তাদের কি হবে, সে কথাটা আজকে শুভেন্দু অধিকারী বলেছেন সভা থেকে। শুনুন, আমার মুখ থেকে না শুনে তার কথা তার মুখ থেকে শুনুন আপনারা। শুভেন্দু অধিকারী আজকে সভা থেকে ঠিক কি বলেছেন আইওদের লক্ষ্য করে এবং পুলিশকে কার্যত হুঁশিয়ারি দিয়ে কি বলেছেন আপনারা শুনুন।
পঞ্চায়েতে যারা মাত্র 8 জন নমিনেশন ফাইল করার সাহস দেখিয়েছিলেন, আছেন আপনারা সভাতে? আছেন? দাঁড়াবেন তো, দাঁড়াবেন তো সামনে। এদেরকে আমি প্রণাম করি, এরা বয়সে ছোট হলেও প্রণাম করি, এদের প্রণাম করি। বিজেপি যেদিন সরকারে আসবে না, মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে, আমি সংগ্রামী ভাতা দেব মাসে ৫,০০০ টাকা করে। যত মিথ্যা মামলায় আর যে আইওরা মিথ্যা মামলা করেছেন, investicatingofficer, তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে। ক্লোজ করব, রিটায়ার করলেও রিটায়ার বেনিফিট পাবেন না। শুনে রাখুন, আজকেই সুপ্রিম কোর্টে হাইকোর্টের লয়ার প্রতাপ দের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল কলকাতা পুলিশ, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। আর যত বিজেপি কর্মীকে আপনারা মিথ্যা মামলা দিয়েছেন, কখনো কেষ্টর কথা শুনে, কখনো নুরুলের কথা শুনে, কখনো কাজল শেখের কথা শুনে, কখনো লাভপুরের রানার কথা শুনে, আমি তাদের বলে যাচ্ছি যে আমার বিজেপি কর্মীরা যেদিন রাজ্যে বিজেপি ক্ষমতায় জনগণ আনবেন, আপনাদের সংগ্রামী ভাতা 5,000 টাকা করে আমরা দেব। বালিচর।
শুনলেন শুভেন্দু অধিকারীর ঘোষণা। শুধু ৫,০০০ টাকার ঘোষণাটাই বড় কথা নয়, সেটা এর আগেও বিভিন্ন সভা থেকে বলেছেন। কিন্তু পুলিশের আইওরা যারা ওই কার কার কথায় বললেন যে বিজেপি কর্মীদের উপর মিথ্যা মামলা দিচ্ছেন, বিজেপি ক্ষমতায় এলে তাদের ক্লোজ করবেন, এবং বললেন যে যদি আপনারা রিটায়ারও করেন তাহলে রিটায়ার বেনিফিট পাবেন না। শুভেন্দু অধিকারী বর্তমান সময় রাজ্যের বিরোধী দলনেতা এবং তারা তো বিভিন্ন সভায় ঘোষণাই করছেন ইতিমধ্যে যে যদি এ রাজ্যে বিজেপি ৩০টা আসন পায়, আমার মনে হয় ৩০টাও পেতে হবে না, যাক তাও তাদের কথা দিয়ে বলি, যদি বিজেপি এ রাজ্যে ২৮টা ৩০টা ২৭টা আসন পায় তাহলে শুভেন্দু সব জায়গায় বলছেন যে বিধানসভা ভোট ২৬শে হবে না, এই ২৪শেই বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে। তো আগামী দিনে বিজেপি যে সরকারে আসবে না এটা কখনো বুক বাজিয়ে বলা যায় না, বিজেপি সরকারে আসতেই পারে, কারণ তারা সারা দেশের সরকার চালাচ্ছে, এ রাজ্যে তারা প্রধান বিরোধী দল এবং সাধারণ মানুষের জনসমর্থন বিজেপির প্রতি যে ক্রমবর্ধমান, বিশেষত এই লোকসভা নির্বাচনের প্রাককালে, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি সরকারে যদি এ রাজ্যে আসে তাহলে সেই সরকার পরিচালনায় শুভেন্দু অধিকারী যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, কি পদে বসবেন এখন আমি বলবো না, আপনারা যদি বলতে চান বলবেন। শুভেন্দু অধিকারী কি পদে বসবেন বিজেপি সরকার ক্ষমতায় এলে সেটা তো তিনিও কোথাও বলছেন না বা বলার কথাও নয়, সেটা আপনারা যদি মনে মনে কিছু চান আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। কিন্তু সরকার পরিচালনায় শুভেন্দু অধিকারীর যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেই শুভেন্দু অধিকারী যখন ঘোষণা করছেন যে ৫,০০০ টাকা করে সংগ্রামী ভাতা দেবো এবং ওই আইওদের ক্লোজ করে দেবো, রিটায়ারমেন্ট বেনিফিট তারা পাবেন না, সুতরাং নিশ্চিতভাবে সেটা সাধারণ মানুষের মনে দাগ কাটবে। তিনি আরও বিভিন্ন সভা থেকে এই ধরনের কথা বলেছেন। আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা তিনি বলছেন বা গুরুত্বপূর্ণ কাজ একটা করবার চেষ্টা করছেন, সেটা হচ্ছে এই সমস্ত সভায় গিয়ে তিনি বলছেন যে মণ্ডল সভাপতিদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভোটের দিন যদি দেখেন কোথাও কেউ মাস্তানি করার চেষ্টা করছে, কোথাও কেউ ভোট দিতে বাধা দানের চেষ্টা করছে, তাহলে সঙ্গে সঙ্গে booth number, polling station number, police station number, district ইত্যাদি লিখে তাকে হোয়াটসঅ্যাপ করতে। তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে ১৫ মিনিটের মধ্যে মানে সেন্ট্রাল ফোর্সের যে কিউআরটি টিম সেটা পাঠিয়ে যাতে গোটা বিষয়টাকে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করা যায়। নিষ্পত্তি কথা বলছেন না, যা বলছেন সেটা আমি আর বলবো না। আজকে তো বলেছেন যে কি করে ওদের কোমর ভেঙে দেওয়া যায় দেখবো। গত পরশুদিন একটা সভা থেকে বলেছিলেন কি করে ওদের সোজা করা যায়, যদি না সোজা করতে পারি আমার নাম শুভেন্দু অধিকারী নয়। সুতরাং তিনি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস যোগাবার চেষ্টা করছেন। আর বলছেন যে সকাল সকাল ভোট দিতে যাবেন, যদি বাধা দানের কোনো ঘটনা ঘটে তাহলে সেটা আপনারা সকালেই বুঝতে পারবেন। যদি সেরকম বাধা দেওয়ার কোনো পরিবেশ পরিস্থিতি আসে তাহলে সকালেই বুঝতে পারবেন। সুতরাং সকাল সকাল ভোট দিতে যাবেন, আগে ভোট দান তারপরে জল পান, এই একটা স্লোগানকে সমস্ত জায়গায় শুভেন্দু অধিকারী তোলার চেষ্টা করছেন। আর তার চাইতে বড় কথা হচ্ছে যেখানে সভা করছেন birbhum, গোটা birbhum জুড়ে আমরা আগের একটা প্রতিবেদনেই বললাম, গোটা birbhum জুড়ে কার্যত একটা সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করে রেখেছিলেন যে ভদ্রলোক, যে মহানুভব, বেতাজ বাদশাহ বাহুবলী যাই বলি না কেন, তিনি যদিও বীরভূমে এখন নেই, কিন্তু তার যে সিস্টেম তিনি ওই এলাকায় কায়েম করে রেখেছিলেন, ওই যাদের নাম বললেন আপনারা শুনলেন, তারা প্রত্যেকেই তো এখন রয়েছেন। সুতরাং তারাও কিছু কম যান না, তারাও চেষ্টা করবেন ওই ধমকে চমকে মানুষকে সন্ত্রস্ত করে ভোট বৈতরণী পার হতে। কারণ এবারে গোটা রাজ্য জুড়েই লড়াইটা সমানে সমানে হবে, একটা ভয়ঙ্কর টক্কর হবে বলেই রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলের ধারণা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবারেও কিন্তু চেষ্টা করা হবে রাজ্যের শাসক দলের তরফ থেকে বিভিন্নভাবে সন্ত্রস্ত করে মানুষকে ভোট দানে বাধা দিতে, অর্থাৎ বুথের ভিতরে কিছু করতে না পারলেও মানুষ যাতে ঘর থেকে বেরিয়ে সাহস নিয়ে বেরিয়ে ভোট দিতে না যান, সেইটাকে চেষ্টা করা হবে শাসক দলের তরফ থেকে বলে বিভিন্ন জায়গায় অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। আর সেই জন্যই তিনি সবাইকে সচেতনও করছেন যে কোথাও কোনো জমায়েত করলে বেআইনিভাবে বা কোথাও যদি কোনো রকমের বাধা দানের চেষ্টা করা হয় তাহলে সঙ্গে সঙ্গে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, তিনি দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করবেন বলে সব জায়গায় আশ্বস্ত করছেন। এই আশ্বাস মানুষের কতটা কাজে লাগে, মানুষ কতটা নির্ভয়ে ভোট দিতে যান, শুধু বীরভূমের ক্ষেত্রে নয় গোটা রাজ্যের ক্ষেত্রেই, সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। আর ওই সংগ্রামী ভাতা, তার চাইতেও বড় কথা পুলিশদের সম্পর্কে যে কথা বললেন সেটার বাস্তবায়ন কতটা হবে সেটা তো এখন বোঝা যাবে না। সেটা এই রাজ্যে বিজেপি যদি কোনোদিন মানুষের ভোটে নির্বাচিত হয়, ক্ষমতায় আসে, তাহলে সেদিন বোঝা যাবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আগামীকাল এই চতুর্থ দফার ভোটের প্রচার শেষ, বিকেল বোধহয় 5টা 5:30 পর্যন্ত প্রচার, 6টা অবধি টাইম বোধহয়, 6টা পর্যন্ত প্রচারের সময়সীমা শেষ। ততক্ষণ পর্যন্ত আমরা সংবাদেই থাকবো। বিভিন্ন প্রচারের খবর, প্রার্থীদের খবর, তাদের বিভিন্ন জায়গায় গিয়ে শেষ দিনের প্রচারে তারা যে ঝড় তুলবেন সেই খবর নিয়ে আমরা আপনাদের সঙ্গে থাকবো কাল সারাদিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন।